বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে জড়িয়ে।
ওগো লজ্জাবতী আমি রূপবতী, ওগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব।
ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব।
দাঁড়াও।
কেন, কি হয়েছে? নাচতে তো ভালো লাগিচ্ছে, কেন নাচি?
আচ্ছা ভালো কথা, আগে তুমি আমার কথা শোনো তারপর নাচো।
হ্যাঁ বলো বলো শুনি।
আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার জন্য আকাশ থেকে চাঁদ সূর্য, ও সূর্য নয়, আকাশ তারা সব আনতে পারি।
তোমাকে চাঁদ তারা আনতে লাগবে না, সামনে দুর্গাপূজা, আমার জন্য নতুন ড্রেস নিয়ে এসো।
আহা, এটা বলতে হয় নাকি? আমি তোমাকে ভালোবাসি, নতুন ড্রেস আমি কিনে দিবই।
আহা আমার বাপু শোনা।
বেবি বলছিলাম তুমি 5 মিনিট দাঁড়াও, আমি আধা ঘন্টার মধ্যে আসিছি, ঠিক আছে?
মারে মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
মা, ও মা,
কি হয়েছে? ভেড়ার মতো চিল্লাস কেন?
বাপ নাই বাড়ি, বাপ নাই, বাপ করে গেছে।
কি হয়েছে? তোর বাপ নাই, বাপ গরু আনতে গেছে।
মোর জামা কেনা টাকা লাগবে, টাকা দিমক।
এ এখনো পূজায় 1 মাস দেরি, পরে নিস জামা।
না, মোর আজকেই লাগবে।
আরে বাবা নিস রে নিস, কয়দিন পরে নিস।
না, মোর আজকে লাগবে, তুই দিব কিনা কর সেটা ক, মুই জানো না অত কিছু।
ভাগ তো ভাগ, মোর কান মাথা খাস না, তোর বাপক যাই ক।
বাপ কোন দিক গেছে ক মক।
কি হয়েছে রে? বাইরে ছিলাম কেন?
তোর পাঠার থেকে শোন, তোর পাটা কি কসে।
কি হয়েছে তোর?
মোর জামা কিনা টাকা লাগবে, টাকা দিমক।
আরে পূজার তো দেরি আছে।
তুই মোক জামা কিনে দিব কিনা সেটা ক, দিব কিনা ক, মানে কিন্তু ভাত খাম না, বাড়িতে চললাম কিন্তু।
আহা রে মোর ছোয়াটা এত জেদ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিকালে মোর সঙ্গে হাটত যাস, আমি জামা কিনে দিই মানে।
না, তোমার চয়েসে জামা প্যান্ট কিনলে মোর হবে না, মোর টাকা লাগবে, টাকা দাও, তোমার দিবেন কিনা সেটা করে দাও।
আমি 500 টাকা।
500 টাকা? 500 টাকা তো কিচ্ছু হবে না, মোর জুতা কিনতে 500 টাকা শেষ হয়ে যাবে।
ইস 500 টাকা, আমার টাইমে 500 টাকা কত জিনিস পাওয়া যায় তো। 500 টাকা জামা প্যান্ট দ্বারা 5 বছর ধরে ঘুরে বেড়াচ্ছি।
তোর ওই 80 সালে বাসি গল্প মোক শোনাস না, মোর 3000 টাকা লাগবে, দিব কিনা সেটা ক।
3000 টাকা? তোকে 500 টাকা দিচ্ছি, ওটা দিয়ে জামা কাপড় কেনে, মুই আর দেওয়া পাবো না।
মা, বাবা কিন্তু কই দি, মোর কিন্তু 3000 টাকা লাগবে, তাহলে কিন্তু হ্যাঁ কই দিনু বাড়িতে চলে যাম।
দাও না দাও, ছোটলে যখন জামা কাপড় নেওয়ার জন্য টাকা যখন চাচ্ছে তাহলে দাও নি।
টাকা কি গাছে ধরে? মুই দিয়ে পাবো না।
কি করলে রে মুখ পোড়া? এটা দেখেছিস, ভদ্রলোকের মতো টাকা এনে দি।
বেবি কি করছো?
দেখতে পাচ্ছ না কি করছি?
আমার উপর রাগ করে আছে আমার সোনা?
না।
আমি তোমার জন্য ড্রেস কেনার টাকা নিয়ে চলে এসেছি।
এ আমি জানতাম তুমি আমাকে অনেক ভালোবাসো, আমার জন্য সব কিছু করতে পারবা। আচ্ছা বেবি, আর একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার যে চুলটা স্ট্রেট করতে হতো, টাকা দাও।
টাকা? যতদিন আমি বাঁচিয়ে আছি টাকা চিন্তা করার প্রয়োজনই নেই। আমি এক্ষুনি বাড়ি যাব আর টাকা নিয়ে আসবো, আমার প্রচুর টাকা।
শোন না।
ওহো ভাতিজা, এবার হারা গায়ে উড়ামো আমরা। লাগেনি তোমার, তোমরা যাও।
বাবা
কি হয়েছে?
আমার টাকা লাগবে।
কালকে দিল 2000 টাকা দিবা পামু না।
ওই টাকা আমার হবে না, দেবো না।
না।
তাই তো?
তাই তো, তাই তো।
তাই তো? মোক চিনিস তো মুই কেঙ্কা? মুই কিন্তু মরে যাম কই দিনু।
মরে যাবো না কি হবো তোর ব্যাপার, যা।
ঠিক তো?
ঠিক, যা।
ঠিক তো?
যা।
দেখ তাহলে এবার।
মারো মারো মারো।
বাবা টাকা দিব কিনা সেটা কর তুই।
না আমি দিম না।
ঝাঁপ দিও কিন্তু।
না না শোনা, আয় আয় আয়, টাকা দিচ্ছি, আয় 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 আয়।
আচ্ছা ঠিক আছে, আসো মুই।
A few moments later.
হ্যাঁ হ্যালো বেবি, বলছিলাম তোমার ফোন পেটা চেক করো তো, ও তোমাকে টাকা পাঠিয়ে দিয়েছি।
ও তুমি আমাকে টাকা পাঠিয়ে দিয়েছো? কই দেখি। আচ্ছা, I love you baby. না।
ইস, আমার বেবিটা কত ভালো, খালি কথা কথা কিস দেয়।
আজ তো একটা মুরগা পেয়েছি, এরও টাকা খাবো, তারপর একেও পুজোর পর ব্রেকআপ করে দেবো।
অন্য কলে ব্যস্ত? কি রে, ফোন করলে খালি অন্য কলে ব্যস্ত।
আরে ভসুরে বাবন, কি করছিস?
কি হয়েছে? এটি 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 এত গল্প যায়।
যাস যাস যাস।
বাস রে বাস, মেয়াদিন তো দেখা নাই, সাক্ষাৎ নাই, কি কমু আর।
রে
আরে কি করবো ক, আমার গার্লফ্রেন্ড ফোনে তোলো না, কি যে ব্যাপার।
আরে তোর গার্লফ্রেন্ড ধোকা দিয়ে দিছে।
না রে, মোর গার্লফ্রেন্ড ওরকম নয়, মোর গার্লফ্রেন্ড অনেক ভালো।
তুই মেয়ে আমার থেকে ভালো চিনিস বললে হবে? তোর মেয়ে তোকে ধোকা দিয়ে দিয়েছে।
আরে মেরি, আরে আরে না, আরে মেরি বলে আলাগ হ্যাঁ।
আলাগ না ঘন্টা, আমার থেকে ভালো তুই চিনবি না।
না রে, মোরটা অনেক ভালো রে।
বললে হবে? ওসব বাদ দে। এটা একটা নতুন মাল পাঠাইছি, নাম হচ্ছে সঙ্গীতা।
সঙ্গীতা, আর বাড়ি তপন, বাপের নাম কুকালু।
হ্যাঁ, তুই কি করে জানলি?
ওর বাচ্চা, ওরা আমার গার্লফ্রেন্ড ছিল, যাক তুই প্রেম করছি।
ইয়ে মা!